আমার শিশু সন্তানকে মুসলিম সন্তান হিসাবে গড়ে তুলব, ইসলামী আদর্শের আলোকে গড়ে তুলব, একজন নামাজি হিসাবে গড়ে তুলব, একজন সৎ নেককার সন্তান হিসাবে গড়ে তুলব, সেই আলোকে কি আমি তার জন্য কর্মসূচি গ্রহণ করলাম? যদি করেছি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করি, খালি উন্নতের পিছনে ছুটতে আমার সন্তানকে তো আমি তাকে নাস্তিক বানিয়ে ফেলছি, আমার সন্তানকে তো আমি তাকে নেশাগ্রস্ত মাতাল করে দিচ্ছি, সেই পরিবেশে তাকে দিচ্ছি আমি, সেই পরিবেশে তাকে গড়ে তুলছি আমি। আমার সন্তানকে তো আমি আমার অবাধ্য বানিয়ে ফেলছি, দোষারোপ করব কাকে? প্রিয় মুসলিম ভাই বোনেরা, সুতরাং প্রতিটি মুসলিম বাবা মাকে একটু ভাবতে হবে, আমার দায়িত্ব কতটুকু আমার সন্তানকে মুসলিম হিসাবে গড়ে তুলতে। অনেকে ভাববো ছোট বাচ্চা, এত কি চিন্তা করার বিষয় আছে। না, ভাবতে হবে আপনাকে এই সময় তাকে ভালো করতে চাইলে এখনই আপনাকে ভালো বানানোর ব্যবস্থা নিতে হবে, না হলে ছোট যখন বড় হয়ে যাবে তাকে কখনোই আপনি বাঁকা পথ থেকে সোজা পথে নিয়ে আসতে সহজে কখনো পারবেন না। লক্ষ্য করুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন। আমি আমার সন্তানকে উন্নত, উচ্চ শিক্ষিত ও আধুনিক করতে বহু পরিকল্পনা নিচ্ছি, বহু চিন্তা করছি। আমার এই চিন্তা, এই পরিকল্পনা কি আমার কামনার সাথে মিল রয়েছে না ভিন্ন, একটু মেলায় দেখতে হবে। যদি মেলায় দেখতে না পারি তাহলে আমার কামনা তামান্না হবে এক সাইডে আর আমার পরিকল্পনা হবে আরেক সাইডে। কোনোদিন কাঙ্ক্ষিত ফলাফল আমি পাব না। সুতরাং প্রতিটি অভিভাবকের নিজের সন্তানকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলার লক্ষ্যে এখনোই আপনার বিষয়টি ভাবার, কর্মসূচি নেওয়ার সময়। ভিন্ন কিছু কর্মসূচি নিয়ে ফেলবেন আর বলবেন আমি যা চাইলাম তা হলো না, তা তো কোনোদিনই সম্ভব নয়। আপনি আম গাছ লাগাবেন, কাঁঠাল চাইবেন, তা তো কোনোদিনই হবে না। যা লাগাবেন তাই আপনি পেতে পারেন।
সহিহুল বুখারীর হাদিসে স্পষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রতিটি শিশু সন্তান যেই ঘরেই জন্ম লাভ করুক, মুসলিমের ঘরে আর অমুসলিমের ঘরে, সব শিশু সন্তান জন্ম লাভ করে ইসলামী আদর্শের উপরে। সুবহানাল্লাহ। এটি আমাদের জন্য একটি কত বড় প্লাস পয়েন্ট যে পৃথিবীর সকল শিশু সন্তান যেই পরিবারেই জন্ম লাভ করুক, তার জন্মগত সে ইসলামী আদর্শ স্বভাবের উপর জন্ম লাভ করে। কেন? কারণ রূহ জগতে যখন ছিলাম আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে স্বীকৃতি নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আজকে হিন্দু হন, বৌদ্ধ হন, ইহুদি হন আর যাই হন, রূহ জগতে সবাই স্বীকৃতি দিয়েছি, বালা আপনি আমাদের রব। এই রবের পথেই আমরা সবাই ছিলাম, ওই আদর্শের উপরেই পৃথিবীতে আগমন ঘটেছে। যেই পরিবারেই আপনার আগমন ঘটুক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুসলিম বা ইসলামী আদর্শের সন্তানটাকে ফাআবাওয়াহু ইউহাউইদানি, তার বাবা মা তাকে ইহুদি বানায় ফেলে, আও ইউনাসসিরানি, বাবা মা তাকে খ্রিস্টান বানায় ফেলে, আও ইউমাজ্জিসানি, বাবা মা তাকে অগ্নিপূজক বা ভিন্ন আদর্শের বানিয়ে ফেলে। আর যদি মুসলিম হয় বাবা মা, তাহলে তো অবশ্যই তাকে মুসলিম বানাবে, এটাই সাধারণ নিয়ম। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, ইহুদি বাবা মা ওই সন্তানকে ঠিক ওই ইহুদি বানায়, খ্রিস্টান বাবা মা ঠিক ওই খ্রিস্টান বানায়, মূর্তি পূজক বাবা মা ঠিক ওই মূর্তি পূজক বানায়, নাস্তিক বাবা মা ঠিক ওই নাস্তিক বানায়। কিন্তু মুসলিম হয়ে আমরা আমাদের সন্তানদেরকে মুসলিমের মতো বানাতে পারছি না। অথচ আমাদেরও দায়িত্ব ছিল একইভাবে আমাদের ঘরে, বরং আমাদের জন্য এই বিষয়টি সহজ ছিল। ইহুদির ঘরে সন্তান জন্ম লাভ করেছে ইসলামী আদর্শে, তাকে ইহুদি বানিয়ে ফেলেছে। খ্রিস্টানের ঘরে জন্ম লাভ করেছে খ্রিস্টানের আদর্শে, তাকে খ্রিস্টান বানিয়ে ফেলেছে। কিন্তু মুসলিমের ঘরে জন্ম লাভ করেছে মুসলিমের আদর্শে, এরপরেও মুসলিম হয়েও আমরা মুসলিম বানাতে পারছি না। কত দুঃখজনক বিষয়। দোষারোপ কাকে করব? দোষারোপ আগে নিজেকে করতে হবে। আমি আমার দায়িত্ব কতটুকু পালন করেছি।
পরিবেশকে দোষারোপ করব, শিক্ষানীতিকে দোষারোপ করব, ব্যবস্থাকে করব, করব সেটা পরে, কিন্তু আগে আমি আমার কতটুকু দায়িত্ব পালন করলাম মুসলিম বাবা মা হিসাবে, আগে নিজেকে একটু দোষারোপ করা উচিত। যদি নিজে দায়িত্ব পালন করেছি তো আলহামদুলিল্লাহ, বাইরে যত কিছুই ভিন্ন হোক না কেন, আমি যদি আগাগোড়া আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কিছু না কিছুটা ভালো ফল অবশ্যই পাব। কিন্তু আমার পরিকল্পনা কি দুই হাজার চব্বিশ সালে? হাদিসটি সহিহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রতিবেশী, ইহুদি প্রতিবেশী ছিলেন, লা বা'সা ফি খুলুকিহি, সেই ইহুদি কিন্তু তেমন মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী ছিল না, অত খারাপ আচরণের ছিল না। যেমন বর্তমান আন্তর্জাতিক ইহুদিদেরকে সবচেয়ে মুসলিম বিদ্বেষী, এটা বর্তমান নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেও শুধু নয়, আরো আগে খোঁজ নিয়ে দেখুন, নবী রাসূলদেরকে হত্যা করেছে যেই জাতি, সেই জাতি হলো ইহুদি। নবী রাসূলদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কলুষিত করার চেষ্টা করেছে যেই জাতি, সেই জাতি ইহুদি। অন্যায়ভাবে সন্ত্রাসী কায়দায় জবরদখল করার চেষ্টা করেছে যে জাতি, সেই জাতি ইহুদি। আজকে বিশ্ব দর্শকের ভূমিকা পালন করে দেখছে সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনিদের অবস্থা, সেখানেও জুলুম নির্যাতনের সবকিছু কর্মসূচি চালাচ্ছে সেই সন্ত্রাসী ইহুদি জাতি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, নয় তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। মাজলুম নির্যাতিত মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন, ইমানের উপর টিকে থাকার আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী ইহুদি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটা যেহেতু খারাপ আচরণের ছিল না, তার সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি হলেও ভালো আচরণ করতেন, খোঁজ খবর রাখতেন। ইহুদির এক ছোট্ট বাচ্চা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা, দেখা সাক্ষাৎ সবকিছুই হতো। হঠাৎ কয়েকদিন যাবৎ তিনি দেখছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেখলেও তার মনে রয়েছে যে কেন দেখছি না, ওই বাচ্চাটা কোথায় যে আমাদের প্রতিবেশী। খবর দেওয়া হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো খুব অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কয়েকজন সাহাবীকে নিয়ে ওই ইহুদির বাড়িতে ওই অসুস্থ বাচ্চাকে দেখতে গেলেন।
দেখতে গিয়ে পেলেন সে মুমূর্ষু অবস্থায়, যায় যায় ভাব, কথা বলারও তেমন তার হুঁশ জ্ঞান নেই, কিছু বুঝে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ইহুদি হলেও তাকে গুরুত্ব দিলেন না এমন নয়, ছোট হলেও তাকে কিছু মনে করলেন না এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে এটাও একটা সুযোগ, তাকে তো আমি অনেক চেষ্টা করেছি তাওহীদের দাওয়াত দেওয়া, কালিমার দাওয়াত দেওয়া, সুযোগ হয়নি, হতে পারে এই শেষ মুহূর্তেও আমি একটু সুযোগ নিতে পারি। ছোট্ট বাচ্চা হিসাবে অবজ্ঞা করলেন না, অবহেলা করলেন না, বললেন না এই ছোট বাচ্চার কি বিষয় আছে। আমরা অনেক সময় মনে করি এই ছোট মানুষ কি, এর এত গুরুত্ব দিয়ে কি দাম আছে? না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে বসলেন, বসে বললেন, আতাশহাদ আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, তুমি কি এই সাক্ষ্য দাও যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্যিকার মাবুদ নেই আর আমি আল্লাহর রাসূল? সেই বাচ্চা কিছু বলে না, পাশে বাবা বসে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার, দুইবার, তিনবার রিপিট করলেন। বাচ্চাটা বাবার দিকে তাকাচ্ছে, মানে বাবা এটাকে ভালো মনে করে কিনা, অনুমতি দেয় কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন সে হয়তো বাবার অনুমতির অপেক্ষা করছে। তার বাবাকে বললেন, দেখো তোমার ছেলে তোমার দিকে তাকাচ্ছে, মনে হয় তোমার অনুমতি চাচ্ছে। তো ইহুদি খুব খারাপ স্বভাবের ছিলেন না, তিনি বিষয়টা বুঝেই বলে ফেললেন, আতে আবুল কাসিম। তার ছেলেকে বললেন, আবুল কাসিম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তুমি মেনে নাও। বলার সাথে সাথেই সেই মুমূর্ষু অবস্থায় সাক্ষ্য দিয়ে ফেলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিয়ে সে মুসলিম হলো। সুবহানাল্লাহ। মুসলিম হওয়ার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবা দাবি করলো, তার পরবর্তী কার্য এই কালিমার সাক্ষ্য দেওয়ার সাথে সাথে তার রূহ বের হয়ে চলে গেল, মৃত্যু হয়ে গেল। বাবা দাবি করলো বাকি কাজগুলি করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এখন আমাদের দায়িত্ব, আমরা তাকে নিয়ে যাব, আমরা তাকে গোসল দেব, আমরা তাকে কাফন পরাবো, আমরা তার জন্য জানাজার সালাত আদায় করব, তাকে আমরা দাফন করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেলেন। এ ঘটনা বলার উদ্দেশ্য যে ছোট মানুষকে অবহেলা করব, গুরুত্ব দেব না, এমনটা কখনো হতে পারে না।
সেই ছোট মানুষ যদি আবার আমার ঘরে থাকে, তাহলে তো তাকে আরো কোনোভাবে অবহেলা করার সুযোগ নেই। সুতরাং আজকে আপনার সন্তান, কোনো সন্দেহ নেই, আপনার বহু সম্পদ থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় সম্পদ হলো আপনার সন্তান। আর এই সন্তান যদি সে আদর্শবান হয়, যদি সে নীতিবান হয়, যদি সে মুসলিম সন্তান হয়, তাহলে এর চেয়ে পৃথিবীর বুকে আর আপনার কোনো বড় সম্পদ থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফা বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। মানুষ পৃথিবীতে বেঁচে রয়েছে, বেঁচে থাকা অবস্থায় অনেক ইবাদত করতে পারি, সালাত আদায় করি সওয়াব পাই, তেলাওয়াত করি সওয়াব পাই, দান সদকা করি সওয়াব পাই, ইসলামের যে কোনো কাজ করি সওয়াব পাই, কিন্তু আমার রূহ যখন বের হয়ে যাবে, আমার এই কাজগুলি সব সওয়াবের পথ বন্ধ হয়ে যাবে। এই হাদিসে বললেন ইল্লা মিন সালাস, তিনটি পথ বাকি থাকে। আরো কোনো হাদিসে অন্য কিছু রয়েছে, তবে এই হাদিসে তিনটির কথা বললেন। কি তিনটি? সাদকাতিন জারিয়া, আমার জীবদ্দশায় যদি আমি কোনো ভালো ইসলামের কল্যাণে কল্যাণমূলক কাজ করে যাই যা চলমান থাকবে, এর সওয়াব আমি বিদায় নেব, কিন্তু সওয়াব বন্ধ হবে না, কবরে বসে তার সওয়াব পেতে থাকবো। দ্বিতীয়, আও ইলমিন ইউনতাফা বিহি, আমার জীবদ্দশায় আমার জ্ঞান গরিমা দিয়ে ইসলামের এমন কোনো কাজ করেছি, বই পুস্তক লিখেছি অথবা দাওয়াতি কোনো কাজ করেছি যা আমার পরেও মানুষ এর দ্বারা উপকৃত হতে থাকবে, যতদিন উপকৃত হতে থাকবে আমি কবরে বসে এর সওয়াব পেতে থাকব। তৃতীয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আমি যদি সৎ সন্তান রেখে যেতে পারি। কোন সন্তান? এখানে দুটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আও ওয়ালাদিন সালিহ, সৎ সন্তান, আদর্শবান সন্তান, যার মাঝে ঈমান নেই, যে আল্লাহকে চিনে না, আল্লাহকে জানে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন সৎ সন্তান হতে পারে না। দুনিয়ার সব অসৎ কাজ তার দ্বারা হতে পারে। তো এক হলো সৎ সন্তান। দ্বিতীয়, ইয়াদউ লাহ, যেই সৎ সন্তান বাবা মায়ের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমি চলে গেছি কবরে, কিন্তু আমার ওই সৎ সন্তানের এই দোয়া, তার সব ভালো আমল এর সমান আমাকে কবরে সেখানে পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং আপনার জীবনে সবচেয়ে বড় সফলতা হলো আপনি যদি সৎ সন্তান রেখে যেতে পারেন, সৎ সন্তানের বাবা হতে পারেন, সৎ সন্তানের মা হতে পারেন, এটি হলো আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। কারণ এই সৎ সন্তান সে নিজে নিজেকে উপকৃত করবে, সে তার বাবা মাকে উপকৃত করবে, সে সমাজকে উপকৃত করবে, সে দেশকে উপকৃত করবে, সে জাতিকে উপকৃত করবে। কিন্তু যদি সৎ না হয়, হয়ে যায় বখাটে, হয়ে যায় নেশাগ্রস্ত, হয়ে যায় মাতাল, হয়ে যায় সন্ত্রাসী, হয়ে যায় দুর্নীতিবাজ, হয়ে যায় চাঁদাবাজ, আরো অনেক কিছু, তাহলে এই সন্তান আপনার জন্য দুঃসংবাদ, সমাজের জন্য দুঃসংবাদ, দেশের জন্য দুঃসংবাদ। কোথাও কেউ তার দ্বারা কোনো উপকৃত হবে না, এমনকি নিজেও নিজেকে কোনো উপকার করতে পারবে না। এটি হলো সবচেয়ে আপনার জন্য দুঃসংবাদ। প্রিয় ভাই, একটু ভাবার চেষ্টা করুন, আপনার কলিজার টুকরা সন্তানের জন্য তাকে আপনি আদর্শ সন্তান বানাতে, উচ্চশিক্ষিত করতে, উন্নত করতে তার পিছনে কি ব্যয় করার প্রয়োজন প্রস্তুত রয়েছেন, কি সেবা দেওয়া প্রয়োজন প্রস্তুত রয়েছেন। কিন্তু আপনার চিন্তাটা কি একটু ঠিক করে নিয়েছেন যে আপনার সন্তান যেন সৎ সন্তান হয়, আপনার সন্তান যেন মুসলিম সন্তান হয়, আপনার সন্তান যেন আদর্শ সন্তান হয়। আপনাকে ইসলাম, আপনি সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, ইসলাম বাধা দেয়নি, ডাক্তার বানাবেন বাধা দেয়নি, অর্থনীতিবিদ বানাবেন বাধা দেয়নি, কিন্তু ওই সন্তান যদি সে যদি নামাজি না হয়, বড় ডাক্তার হতে পারে, কিন্তু আল্লাহর ভয় তার ভিতরে যদি না থাকে, সামান্য অর্থের জন্য একজন সুস্থ মানুষকেও কাটাকাটি করে সে টাকা নেবে সেখানে। যা ঘটছে আমাদের দেশে, যে আমরা সব জানি। আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন, ওই সন্তানের যদি আল্লাহর ভয় তার ভিতরে না থাকে, এই নীতি আদর্শ যদি তার ভিতরে না থাকে, যদি সে আখেরাতকে ভয় না করে, তাহলে ওই রানা প্লাজার মতো অসংখ্য প্লাজার ধস নামতে পারে এই ধরনের ইঞ্জিনিয়ারের মাধ্যমে। আর যদি আল্লাহর ভয় তার মাঝে থাকে, তাহলে দুনিয়ার কোনো বিষয় তার কাছে কিছুই নেই।
সে নীতির সাথে কাজ করবে, ন্যায়ের সাথে কাজ করবে, সততার সাথে কাজ করবে, দেশের উন্নয়নে সে চিন্তা করবে, দেশের কল্যাণেও সে চিন্তা করবে, সবকিছু ভালোর জন্য সে চিন্তা করবে। যদি তার মাঝে জবাবদিহিতামূলক চিন্তা থাকে যে আমি যাই করব আল্লাহকে তো আমার কাছে জবাব দিতে হবে, আল্লাহর কাছে তো আমাকে জবাব দিতে হবে। প্রিয় ভাই আমার, সুতরাং আমরা স্মরণ করে দিতে চাই, লক্ষ্য করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মর্মে অনেক কোরআন এবং সুন্নায় আমাদের জন্য নির্দেশনা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান, আমি অনেক সময় স্মরণ করে দিয়ে থাকি, সূরা লুকমান প্রতি বাবা মার জন্য অপরিহার্য, কমপক্ষে তেরো থেকে উনিশতম এই আয়াতগুলি প্রতি বাবা মার একটু পড়ে দেখা, বাংলায় অনুবাদ একটু জানবেন। লোকমান হাকিম কিভাবে তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, যেই সন্তান হবে আল্লাহতে বিশ্বাসী, হবে আস্তিক, হবে আদর্শবান, হবে সামাজিক, আল্লাহর সাথেও তার ভালো আচরণ হবে, বাবা মার সাথেও তার ভালো আচরণ হবে, মানুষের সাথেও তার ভালো আচরণ হবে, সমাজ দেশবাসী সবারই সাথে তার ভালো আচরণ হবে, নম্র ভদ্র সর্বদিক থেকে সুন্দর হবে। এমন সন্তানকে কি কি বৈশিষ্ট্য দরকার, কি কি শিক্ষা দেওয়া দরকার, সব বিষয়গুলি সংক্ষিপ্তভাবে মৌলিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। শুরু করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করুন লোকমান হাকিমের কথা, যিনি একজন সফল বাবা, যিনি একজন সার্থক বাবা, তিনি তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে কি বললেন? বললেন, হে প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ। অনেকগুলি উপদেশ দিয়েছেন। প্রথম উপদেশ হলো লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো আল্লাহর সাথে শিরকে লিপ্ত হবে না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো পৃথিবীর বুকে মহা যুলম, মহা অবিচার, মহা অন্যায়, মহা অপরাধ। আপনার সন্তান যদি আল্লাহর সাথে মহা অপরাধ করা থেকে বিরত থাকতে পারে, ওই সন্তান অন্য কারোর প্রতি জুলুম করতে পারে না। আর যেই সন্তান আল্লাহর সাথে জুলুম করতে পারে, সেই সন্তান বাবা মার সাথেও জুলুম করতে পারে, সেই সন্তান প্রতিবেশীর সাথেও জুলুম করতে পারে, সেই সন্তান দেশবাসীর সাথেও জুলুম করতে পারে, সেই সন্তান তার জাতির সাথেও জুলুম করতে পারে, সকলের সাথে সে জুলুম করতে পারে।
কি নির্দেশনা দিলেন! একইভাবে নির্দেশনাগুলি এসেছে। সময় সংক্ষিপ্ত, লক্ষ্য করুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ছোট বাচ্চাদেরকে কিভাবে এই নীতিমালা শিক্ষা দিতেন, এই মূল্যবোধ কিভাবে শিক্ষা দিতেন। ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, বয়স তার আট থেকে দশ বছরের মতো বয়স। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে ছোট বয়সেই তিনি থাকার সুযোগ পেয়েছিলেন। একদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তার চাচাতো ভাই, অপরদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু আনহা, তিনি হলেন আব্দুল্লাহ বিন আব্বাস এর খালা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক দিকে হলেন খালু। তাই খালার ঘরে আবার অপরদিকে হলো চাচাতো ভাই। দুই দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট বয়সেই বেশি উঠা বসার, শিক্ষা দীক্ষা নেওয়ার সুযোগ হয়েছিল। এই ছোট্ট বাচ্চাকে কিভাবে শিক্ষা দিলেন লক্ষ্য করুন। বললেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, হে প্রিয় বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু নীতিবাক্য শিক্ষা দিতে চাই, ভালোভাবে শিক্ষা নিয়ে নাও। কি সেগুলি? ইহফাযিল্লাহ ইয়াহফাযুকা, তুমি আল্লাহর ব্যাপারে সংরক্ষণশীল হও, স্বয়ং আল্লাহ তোমাকে সংরক্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ব্যাপারে সংরক্ষণশীল হও, স্বয়ং আল্লাহ তোমাকে সংরক্ষণ করবেন। আল্লাহর ব্যাপারে সংরক্ষণশীল কি? আমি আল্লাহকে কি সংরক্ষণ করব? আল্লাহর ব্যাপারে সংরক্ষণশীল হওয়া অর্থ হলো আল্লাহর বিধিবিধানকে সংরক্ষণ করা, আল্লাহর বিধান সালাতের নির্দেশ সালাত আদায় করা, আল্লাহর বিধান যেভাবে চলা সেভাবেই সংরক্ষণ করা। ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর ব্যাপারে সংরক্ষণশীল হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমার প্রতিটি মুহূর্তে সাহায্যকারী হিসাবে পাবে। তারপর আরো কি শিক্ষা দিলেন লক্ষ্য করুন। আজকে মুসলিম সন্তান হয়েও আমরা তাদেরকে কি শিক্ষা দেই? নিজেও চলি মাজারে, আমার সন্তানকেও নিয়ে চলি মাজারে। বলেন কেন? বললেন যে আসলে একটু বাচ্চাটার মাঝে এলোমেলো ভাব দেখতেছি, তাই ও মাজারে নিয়ে গিয়ে কিছু করলে হয়তো বা কি হবে, তার এলোমেলো ভাবটা কেটে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নতুন শিক্ষাবর্ষ শুরু হবে, কোথায় ছুটেছেন? ছুটেছে আজমিরে। কেন?
ছেলে এবার ভালো রেজাল্ট করতে পারেনি, মেয়ে এবার ভালো রেজাল্ট করতে পারেনি, নিয়ে যাই একটু আজমিরে, নিয়ে গেলে হয়তো তার একটু কি হবে, উন্নয়ন ঘটবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু এটা নয়, এসেছে জাতীয় নির্বাচনের মৌসুম, আমাদের নেতারাও কি করেন, বাইতুল্লাহ গিয়ে তাওয়াফ করা যথেষ্ট হয় না, শাহজালালের মাজারে গিয়ে তাওয়াফ করে তারপর তাদের কার্যক্রম শুরু করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষের বিবেক কোন দিকে চলে গেছে? ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে কোন দিকে চলে গেছে? তবে শাহজালাল মাজারে যাচ্ছেন ছেলেকে নিয়ে।